আচ্ছা, আপনিও কি দেশি মুরগির বাচ্চা কিনেছেন কিন্তু ওদের ধীর বৃদ্ধি দেখে হতাশ হচ্ছেন? ত্রিশ দিন যত্ন করার পরেও বাচ্চাগুলো ঠিকমতো বিক্রির জন্য তৈরি হচ্ছে না, আর ফিডের যা দাম তাতে লাভ নিয়ে চিন্তা তো থাকছেই। যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে এই ভিডিওটা আপনার সব প্রশ্নের উত্তর দেবে। এখানে আমি আমার খামারে পরীক্ষা করা ত্রিশ দিনের একটি ফিড চার্ট আপনাদের সাথে শেয়ার করব, যা মেনে চললে আপনি কম খরচেই মুরগির বাচ্চাকে দ্রুত বড় এবং বিক্রির উপযুক্ত করে তুলতে পারবেন। তাই ভিডিওটা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন। সেকশন এক, দেশি মুরগির বৃদ্ধি এত ধীর কেন? অনেক খামারি ভাইরাই এই সমস্যায় পড়েন, আর এর পেছনে কয়েকটি কারণও আছে। প্রথমত, খাঁটি দেশি মুরগির জিনটাই এমন যে এরা ব্রয়লার বা সোনালি মুরগির মতো হু হু করে বাড়ে না। দ্বিতীয়ত, আমরা অনেকেই শুধু চালের খুদ বা ভাতের মাড়ের মতো সাধারণ খাবার দিই, যেগুলোতে বাচ্চা দ্রুত বেড়ে ওঠার জন্য দরকারি পুষ্টি, বিশেষ করে প্রোটিনের অভাব থাকে। আবার ভালো কোম্পানির ফিড খাওয়াতে গেলে খরচ এতটাই বেড়ে যায় যে লাভের খাতা প্রায় শূন্য হয়ে যায়। কিন্তু যদি একটু পরিকল্পনা করে মেশানো খাবার দেওয়া যায়, তাহলে খরচ কমিয়েও দারুণ ফল সম্ভব। সেকশন দুই, আমার খামারে পরীক্ষা করা ত্রিশ দিনের ফিড চার্ট। চলুন এবার সেই ফিড চার্টটা ধাপে ধাপে দেখে নেওয়া যাক, যা আমি আমার খামারে ব্যবহার করে সফল হয়েছি। আমি পুরো সময়টাকে তিন ভাগে ভাগ করেছি: প্রথম দশ দিন, এগারো থেকে কুড়ি দিন এবং একুশ থেকে তিরিশ দিন। প্রথম ভাগ, এক থেকে দশ দিন, স্টার্টার পর্যায়। বাচ্চার জীবনের প্রথম দশ দিন হল সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই সময়টাতে এমন খাবার দিতে হবে যা সহজে হজম হয় আর যাতে ভরপুর প্রোটিন থাকে। খাবার, এই সময় বাচ্চার প্রধান খাবার হবে কমার্শিয়াল স্টার্টার ফিড। তবে খরচ কমাতে আমি একটা মিশ্রণ তৈরি করি। আপনি এক কেজি কমার্শিয়াল স্টার্টার ফিডের সাথে এক কেজি ভুট্টার গুঁড়া এবং আধা কেজি গমের গুঁড়া মেশাতে পারেন। খেয়াল রাখবেন, ভুট্টা আর গম যেন একদম মিহি করে গুঁড়া করা হয়, যাতে বাচ্চারা সহজে খেতে পারে। এই মিশ্রণটা স্টার্টার ফিডের প্রোটিন লেভেল ধরে রেখে খরচ কমাতে সাহায্য করে। পানি, পানির পাত্র সবসময় পরিষ্কার রাখুন এবং প্রথম তিন থেকে পাঁচ দিন পানিতে ইলেকট্রোলাইট বা ভিটামিন সাপ্লিমেন্ট মিশিয়ে দিন। এটা বাইরের পরিবেশের সাথে মানিয়ে নিতে বাচ্চাকে সাহায্য করবে। পরিচর্যা, এই সময় ব্রুডিংয়ের তাপমাত্রা ঠিক রাখাটা জরুরি। প্রথম সপ্তাহে পঁচানব্বই ডিগ্রি ফারেনহাইট আর দ্বিতীয় সপ্তাহে নব্বই ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রা রাখার চেষ্টা করুন। দ্বিতীয় ভাগ, এগারো থেকে কুড়ি দিন, গ্রোয়ার পর্যায়। বাচ্চাগুলো যখন একটু বড় হতে শুরু করে, তখন তাদের খাবারের তালিকায়ও কিছু বদল আনতে হবে। খাবার, এই পর্যায়ে স্টার্টার ফিডের পরিমাণ কমিয়ে গ্রোয়ার ফিড দেওয়া শুরু করতে পারেন। খরচ আরও কমাতে খাবারের সাথে কিছু প্রাকৃতিক জিনিস যোগ করুন। আমি প্রতিদিন অল্প পরিমাণে কলমি শাক, পুঁই শাক বা যে কোনো নরম সবজি একদম কুচি কুচি করে কেটে দিই। এটা তাদের খাবারে বাড়তি ভিটামিন ও মিনারেল যোগায়, আবার ফিডের খরচও বাঁচায়। এর সাথে সয়াবিন মিল বা রাইস পলিশও অল্প পরিমাণে মেশাতে পারেন। পানি,
সাধারণ পরিষ্কার পানিই দিন, তবে সপ্তাহে দুই দিন যদি পানিতে সামান্য আদা, রসুন আর হলুদের রস মিশিয়ে দেন, তাহলে দেখবেন ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা প্রাকৃতিকভাবেই বাড়ছে। তৃতীয় ভাগ, একুশ থেকে তিরিশ দিন, ফিনিশার পর্যায়। এই শেষ দশ দিন হল ওজন দ্রুত বাড়ানোর আসল সময়, তাই এখন খাবারের পুষ্টিগুণও বাড়াতে হবে। খাবার এই সময়টায় গ্রোয়ার ফিডের পাশাপাশি প্রোটিনের পরিমাণ বাড়াতে হবে। আপনি খাবারের সাথে অল্প পরিমাণে ফিশ মিল বা শুটকি মাছের গুঁড়া মেশাতে পারেন, তবে খেয়াল রাখবেন এটা যেন অতিরিক্ত না হয়, কারণ বেশি পরিমাণে শুটকি মাছের গুঁড়া দিলে মাংসের স্বাদ কিছুটা বদলে যেতে পারে। এছাড়াও বাড়িতে থাকা চাল, ভাত বা গমের মতো খাবারও এই পর্যায়ে অল্প করে দেওয়া যেতে পারে। মূল লক্ষ্য হল শরীরটাকে শক্তপোক্ত করে ওজন বাড়ানো। পরিচর্যা। এই সময়টায় বাচ্চাদেরকে আস্তে আস্তে প্রাকৃতিক পরিবেশের সাথে পরিচয় করিয়ে দিন। সম্ভব হলে দিনের বেলা কিছুক্ষণের জন্য বাইরে ছেড়ে দিন। এতে ওরা নিজেরাই মাটি থেকে পোকামাকড় বা খাবার খোঁজার সুযোগ পাবে, যা তাদের মাংসের স্বাদ আর মান অনেক বাড়িয়ে দেয়। অতিরিক্ত টিপস: আমি আমার খামারে এই পদ্ধতি ব্যবহার করে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে অনেক মুরগির বাচ্চাকেই প্রায় দুশো পঞ্চাশ থেকে তিনশো গ্রামে ওজনে নিয়ে আসতে পেরেছি, যা স্থানীয় বাজারে বেশ ভালো দাম পেতে সাহায্য করে। তবে মনে রাখবেন, ওজনটা মুরগির জাত আর আপনার সার্বিক পরিচর্যার ওপরও নির্ভর করে। শুধু ভালো খাবার দিলেই কিন্তু হবে না, বাচ্চাকে সময় মতো টিকা দিতে হবে আর থাকার জায়গাটা সবসময় শুকনো ও পরিষ্কার রাখতে হবে। একুশ দিন বয়সের পর যদি কৃমির লক্ষণ দেখেন বা আপনার এলাকায় সমস্যাটা সাধারণ হয়, তাহলে কৃমির ওষুধ প্রয়োগ করতে পারেন, তবে অবশ্যই একজন অভিজ্ঞ পশু চিকিৎসকের পরামর্শ নিয়েই তা করবেন। এই ফিড চার্টটা যদি আপনার কাজের মনে হয়, তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের উৎসাহ দিন। আর আপনি আপনার খামারে বাচ্চাদের দ্রুত বড় করার জন্যে কোন পদ্ধতি ব্যবহার করেন সেটা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। আশা করি এই তিরিশ দিনের ফিড চার্টটা আপনাদের উপকারে আসবে। ঠিকঠাকভাবে এই নিয়মগুলো মেনে চললে আপনিও দেশি মুরগি পালন করে লাভ করতে পারবেন। পোলট্রি পালন নিয়ে এমন আরও অনেক তথ্য পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটা প্রেস করে রাখুন, তাহলে পরের ভিডিওর খবর আপনি সবার আগে পেয়ে যাবেন। ধন্যবাদ।